চাকরি করে আপনি কখনো বড়লোক হতে পারবেন না, কারণ চাকরি হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হন তাহলে আপনি চাকরি করেন। চাকরি করে অর্থনৈতিকভাবে কখনো স্বাবলম্বী হওয়া যায় না, কারণ চাকরি এমন একটা জিনিস যেখানে আপনার বস আপনার ইনকামের সময় ইনকামের সময়টা আপনার সময়ের সাথে বেঁধে দিবে, আপনার সময়ের সাথে সাথে আপনার ইনকাম বাড়বে, যাতে আপনি ভালো কিছু করতে পারবেন না। তো আপনার কেন এই চাকরি জীবন ছেড়ে আপনার নিজের কিছু ডিজিটাল প্রোডাক্ট তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনি content creation করতে পারেন। কন্টেন্ট তৈরি করে এখন হিউজ পরিমাণ চাকরিজীবী চাকরি ছেড়ে তারা বাসায় বসে ব্লগিং করছে, সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখেন। আরেকটা হচ্ছে আপনি কন্টেন্টের মাধ্যমে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারেন। তো চাকরি জিনিসটা এমন যে আপনি চাকরিতে থেকে আপনি কখনো অর্থনৈতিকভাবে আপনার স্বাবলম্বী যেটা আপনি সেটা করতে পারবেন না। আপনার সব সময় আপনার নিজের মধ্যে একটা হতাশা অনুভব হবে, আপনি আপনার যখন যেটা ইচ্ছা আপনি করতে পারবেন না। তো আপনার যদি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে আপনি নিজে তৈরি করে রেখে দেন, এক সময় আপনার এটা দ্বারা আপনি হিউজ পরিমাণ ঘরে বসে থাকে আপনি এটা থেকে ইনকাম করতে পারবেন। তা আপনি জীবন content creation করতে পারেন, অথবা কিভাবে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করবেন এটা জানতে হলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আপনি এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।